বাড়িতে এসে যদি ফুটবলই না খেলি তাহলে কিভাবে হবে বলেন তো আপনারা সবাই? তো এই ভিডিওটা পুরোটাই ফুটবল কেন্দ্রিক। হ্যালো জনগণ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। গ্রামের মধ্যে এত সুন্দর পরিবেশে, এত সুন্দর মাঠে আমরা সবাই খেলাধুলা করছি, আপনারা সবাই দেখতে পাচ্ছেন ইনশাআল্লাহ। এখনকার জেনারেশন সবাই, অধিকাংশ সবাইকে দেখা যায় মোবাইল এবং অনলাইনে আসক্ত। এরকম খেলাধুলা যদি আমরা সবাই করতে পারি তাহলে ওই অনলাইন এবং মোবাইলের যে গেমস আছে বা ওই টাইপে ওই টাইপ যে কাজগুলো আমরা করে থাকি, মোবাইলে আসক্ত হওয়ার যে ব্যাপারটা, সেইগুলো তুলনামূলকভাবে খুবই কম থাকে। আপনারা সবাই আপনাদের কাজের ফাঁকে ফাঁকে অবশ্যই চেষ্টা করবেন প্রতিদিন বা প্রতিনিয়ত এরকমভাবে খেলাধুলা করার জন্য ইনশাআল্লাহ। এইখানে ওরা প্রতিনিয়তই খেলাধুলা করে, ফুটবলই খেলে। এবং এখানে আমাদের গ্রামে হচ্ছে সবাই, ম্যাক্সিমাম সবাই হচ্ছে যে এই নিউ যে জেনারেশন যারা আছে তারা সবাই হচ্ছে ফুটবলেই মূলত আসক্ত বেশি এবং ফুটবল খেলাধুলা করে বিধায় সবাই হচ্ছে সবার স্ট্যামিনার হচ্ছে সবসময় হচ্ছে ভালো থাকে। এবং এখানে যারা খেলাধুলা করতেছে এরা এমন না যে শুধুমাত্র গ্রামের মধ্যে বালুর মাঠেই খেলে, এরকমটা না। এরা হচ্ছে গ্রামের বাহিরেও হচ্ছে খেলাধুলা করে। এর মধ্যে অনেকেই আছে হচ্ছে থানা পর্যায়েও খেলে বা জেলা পর্যায়েও খেলাধুলা করে। তো এখানে আমরা হচ্ছে প্রত্যেক দিনই এখানে খেলাধুলা করা হয় বিকালবেলা, এবং অনেকে সকালবেলাও খেলাধুলা করে, যেহেতু এখন হচ্ছে স্কুল কলেজ ইউনিভার্সিটি অফ আছে, that's why এরা ম্যাক্সিমাম টাইমেই ট্রাই করে খেলাধুলা করার জন্য। তো এটা হচ্ছে আমার জন্য, এটা আমার কাছে আসলে খুবই ভালো লাগে যে খেলাধুলাটা মোস্ট ইম্পর্টেন্ট আমাদের দৈনন্দিন কাজের ভিতরে ইনশাআল্লাহ। এইখানে মূলত বালু ফেলে গেছিল এবং বালু হচ্ছে মানে উঁচু নিচু করে ফেলে চলে গেছিল যারা মূলত হচ্ছে এখানে বালু ফেলে গেছিল। এরা হচ্ছে অনেক কষ্ট করে আমাকে হচ্ছে এই মাঠের একটা ভিডিও দিয়েছিল যে কি অবস্থা ছিল এবং এখন এই অবস্থায় হচ্ছে ওরাই নিয়ে আসছে। তো এদের আসলে এই খেলার প্রতি হচ্ছে প্রচুর পরিমাণে একটা ভালোবাসা আছে এবং এখানে একটা আবেগ জড়িয়ে আছে আমাদের সবার। এই কারণে ওরা অনেক কষ্ট করে এই সেট আপটা তৈরি করছে যেন হচ্ছে খেলার উপযোগী হয়। আমার ভিডিওগুলো দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং একটা জিনিস করতে কিন্তু আপনারা অবশ্যই ভুলবেন না, সেটা হচ্ছে আমার ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আজকে এই পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।